আগে বিল ভরো, পরে ডিলের কথা বলবো।
ডিল করা আমি ছেড়ে দিয়েছি ম্যান। আগে ইনফরমেশন দাও, তারপর বিল আমি ভরবো। হুম, বসো বসো বসো, ও একদম ঠিক ইনফরমেশন দেবে।
হ্যাঁ,
বসো, এসো বসো।
ফটো জ্বালিয়ে দিলে ও কিন্তু মারা যাবে না। ও কোথায় সেটা বলো, আমি ওকে মেরে ফেলবো।
ইয়ার কি নাকি?
ম্যান, প্রথমে আমি এরকমই ভেবেছিলাম। ব্যাপারটা খুব চাপের। তোমার আর আমার লেভেল এখানে, আর বসের লেভেল এখানে।
ওর লেভেল না এতটা আছে।
বস ঠিক এইভাবে নামিয়ে দেবে।
আচ্ছা, ওকে কি তোমরা শোকেসে রাখার পুতুল মনে করছো নাকি?
ইনফরমেশন দাও।
ও একটা বিস্ফোরণ, তার রেঞ্জ কত জানো তোমরা? আমার বসের ক্যাসিনোতে আমি সুপারভাইজার ছিলাম, রেশমা ওখানে আমার অ্যাসিস্ট্যান্ট ছিল।
Hello sir.
ইয়া, অ্যামাউন্ট ট্রান্সফার হয়ে গেছে?
Yes sir.
Good. দেখো, তোমার শুধু এটুকুই কাজ নয়, এখানে যত ভিআইপি আসে তাদের উপরে তোমাকে নজর রাখতে হবে, বুঝলে?
Okay sir.
সেদিন কী হলো জানো তোমরা? অস্ট্রেলিয়া থেকে 4 জন ভিআইপি ওখানে এসেছিল। Hello, welcome to casino.
Oh, yeah.
She is Reshma.
Hello.
She will be taking care of you.
We don't need any assistance. We'll be playing on our own and we need full freedom.
Okay, as you wish. Please carry on.
Excuse me sir, আমার কিন্তু ওদের ওপর সন্দেহ হচ্ছে।
হ্যাঁ
এরা ভিআইপি হয়ে এসেছেন, কিন্তু আমার মনে হচ্ছে cheater.
Reshma, Reshma, don't cross your limits.
It's not like that sir. আমি বলছিলাম যে
এ তুমি আমার থেকে বুদ্ধিমান নাকি? হ্যাঁ, আমার থেকে বেশি জানো? আমায় বোঝানো ছেড়ে তুমি নিজের কাজ করো। Just go. সেদিন সে যা বলেছিল সেটা আমি নেগলেক্ট করে দিয়েছিলাম, এটা আমার দুর্ভাগ্য ছিল। সেদিন বসও ক্যাসিনোতেই উপস্থিত ছিলেন। সেদিন যারা এসেছিল তারা চিটিং করে জিতছিল। রেশমা তাকে সরাসরি ধরে ফেলল।
No, sorry, I'm sorry. I'm really sorry. No, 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 no.
She is dynamic. এই সমস্ত কিছু দেখার পর আমাদের বস রেশমার উপরে ইমপ্রেসড হয়ে গেল। তোমার স্মার্টনেস দেখার পরে তোমার থাকার জায়গা এ নয়। তারপর রেশমার পদ এতটাই বেড়ে গেল যে বস তাকে নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিল। আর সেদিন আমি এমন লাত খেলাম, ওই লেভেল থেকে আমি এই লেভেলে এসে গেলাম।
ও কোথায় আছে বলতে পারবে?
মজা এসে গেছে সত্যি।
দারুণ হচ্ছে, এরকম পার্টি তো প্রথমবার দেখছি জীবনে।
আরে দারুণ,
এবার কি আমাদেরও বিড়ালের মতো ল্যাজ নাড়াতে হবে নাকি?
না না, কোনো ইম্পর্টেন্ট কথা নিশ্চয়ই আছে।
ইয়েস, তোমাদের কথা একদম সঠিক। তোমাদের ভয়, সন্দেহ আর সমস্যার ক্ল্যারিফিকেশন করার জন্য আমি সবাইকে ডেকেছি। এখানে উপস্থিত সকলে এটা জানে যে আমাদের লোক সমস্ত ডিপার্টমেন্টে আছে, জানেন তো, আর সকলেই লাইনে আছে। আপনারা যার সাথে কথা বলতে চান করতে পারেন।
Home minister department.
আমাদের সিস্টেমে কোথাও লিকেজ নেই। পৃথিবীর কোনো ইন্টেলিজেন্স টিমের আমাদের ওপর কোনো সন্দেহ নেই। ডে বাই ডে আমাদের সিস্টেম স্ট্রং হতে চলেছে।
Thank you.
তাহলে ভাই এটা বলো, এই মুকেশের গল্পটা কি?
ওয়েট ওয়েট ওয়েট, সেই কথাতেই আসছি। সেদিন এমন হলো যে, শিট, কি হচ্ছেটা কি এসব? বাস্টার্ড ড্যান্সারকে ও কি করে চিনে নিল?
স্যার ও
এই, তোমরা সবাই কি করছিলে?
স্যার
কল রেশমা।
স্যার রেশমা।
এই, ওর ক্ষমতা আছে, এই কেসটা সেই হ্যান্ডেল করতে পারবে। ওকে একটা চমৎকার ডান্সার বানানোর জন্য আমায় কত খাটতে হচ্ছিল। রেশমা, আমি ওর সম্পর্কে সমস্ত কিছু জানতে চাই।
হুম হুম স্যার।
ইনফর্মাকে কল করো। স্পেশালিস্ট কি করছে?
স্যার অন্য অ্যাসাইনমেন্টে বিজি আছে, লাইন পাওয়া যাচ্ছে না।
আরে তো ওকে খোঁজো, লাইনে থাকো তুমি।
Okay sir.
আমার দ্বিতীয় চেহারা এখনো তুমি দেখোনি। আমার যেই চেহারা এখন তুমি দেখবে সেটা একটু আলাদা। আবার এরকম যেন আর না হয়।
হুম। Hello, what?
Specialist is dead.
হ্যাঁ,
লাইনে আসার আগেই সে মারা গিয়েছিল। এই অপারেশনটা কিছুদিন আগেই তোমার হাতে তুলে দিলে হয়তো তাহলে বেঁচে যেত। খুব খেটে খুঁটে তাদের তৈরি করেছিলাম। আমার দুটো অস্ত্রই শেষ হয়ে গেল। এবার ওই লক্ষ্মীনারায়ণকে জীবিত ছাড়বে না, ওর সমস্ত পরিবারের সর্বনাশ করে ফেলবে।
স্যার, ওর উইক পয়েন্ট হলো ওর ওয়াইফ। শুনেছি ওর ওয়াইফ কোনো ক্রিমিনালের সাথে পালিয়েছে, সেই জন্য ও প্রত্যেকটা ক্রিমিনালকে ধরে আর মেরে ফেলে।
ঠিক আছে, তার খোঁজ করো আর শেষ করে দাও।
স্যার, মারার থেকে ভালো ওকে জ্যান্ত ধরে নেওয়া যাক।
<laughs> Very intelligent. ওর স্ত্রীকে দেখতে কেমন? I want her photograph.
Sir.
Thank you Mrs Priya Lakshmi Narayan. হুম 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 আমি ভাবছিলাম যে লক্ষ্মী নারায়ণের একটাই স্ত্রী, এখানে তো দুটো দুটো স্ত্রী বেরোলো। Lucky. Priya, you are very beautiful. For how long? কি নাটক করেছ তুমি! এই সমস্ত পৃথিবীতে তোমাদের দুজনের মতো বুদ্ধিমান স্বামী স্ত্রী আর কেউ নয়। তোর স্বামী দেশের জন্য প্রাণ দিতে চায়, আর তুই নিজের স্বামীর জন্য প্রাণ দেওয়ার এতই শখ তোদের। তোমাদের দুজনের দেশভক্তির এত আবেগ, সেটা তো বুঝতে পারছি, কিন্তু তুমি আমার প্রাণ কেন নিতে চাইছিলে? আমি জানি সিবিআই এই কাজটা তোমার স্বামীকে দেয়নি, তাও সেই কাজটা জেনে বুঝেই করছে, আর তুমি ওর এজেন্ট। আমার স্পেশালিস্টকে মারা পর্যন্ত তুমি তাকে ইনফরমেশন দিচ্ছিলে। এত কিছু জানার পরে ও কি এখানে আসবে না? নিশ্চয়ই আসবে, কিন্তু আমার হাতে ফিনিশ হবে। I will kill him.
ও তোমার সিকিউরিটি গার্ড না যাকে তুমি মেরে ফেলবে। ও আমার বর LAKSHMI, LAKSHMI নারায়ণ। আমি সামনে থাকলে 1000 ওয়াটস, না থাকলে 5000 ওয়াটস। যদি আমি মরে যাই তাহলে পাওয়ার স্টেশন হয়ে যাবে, ও নিজেই ব্লাস্ট করে ফেলবে সব।
Power station, power station blast করবে। কত বিশ্বাস ওর উপরে তোর। আগে ওকে আমি ব্লাস্ট করব, তারপর তোকে মারব। গল্প হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, LAKSHMI নারায়ণ, ও খুব ডেঞ্জার লোক কিন্তু।
আমরা সবাই এখন ডেঞ্জার জোনেই ফেসে আছি।